রহিম। এ পর্যায়ে, ভিডিওর এ পর্যায়ে উপেক্ষিত শক্তির উদ্বোধন এই গ্রন্থের বা এই গল্পের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেওয়া হবে। এখানে মোট প্রায় 10টির মতো জ্ঞানমূলক প্রশ্ন এবং আরও কিছু অনুধাবনমূলক প্রশ্ন সাজেশন আকারে সাজানো হয়েছে ভিডিওটি। জ্ঞানমূলক প্রশ্ন 1, কোনটি আত্মার ধর্ম নয়? উত্তর, মানুষে মানুষকে উপেক্ষা করা, ঘৃণা করা আত্মার ধর্ম নয়। প্রশ্ন 2, কাজী নজরুল ইসলামকে কোথায় সমাহিত করা হয়? কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে সমাহিত করা হয়। প্রশ্ন 3, আমরা কত আনা শক্তিকে উপেক্ষা করে আসছি? আমরা 10 আনা শক্তিকে উপেক্ষা করে আসছি। প্রশ্ন 4, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে মানুষ হওয়ার সমান অধিকার কারা একেবারে ভুলে যায়? উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে মানুষ হওয়ার সমান অধিকারের কথা তথাকথিত ছোটলোক সম্প্রদায়ের একেবারে ভুলে যায়। ছোটলোক সম্প্রদায় একেবারেই ভুলে যায়। 5 নম্বর প্রশ্ন, ব্যক্তির সমষ্টিকে এক কথায় কি বলে? ব্যক্তির সমষ্টিকে এক কথায় জাতি বলা হয়। ভারতে অসাধ্য সাধন করেছিলেন কে? ভারতে মহাত্মা গান্ধী অসাধ্য সাধন করেছিলেন। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে উপেক্ষিত হতভাগারা কার দিকে দলে দলে ছুটে গেছে? উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে উপেক্ষিত হতভাগারা মহাত্মা গান্ধীর দিকে দলে দলে ছুটে গেছে। 8 নম্বর প্রশ্ন, তথাকথিত ছোটলোক সম্প্রদায়ে নামকরণ কারা করেছেন? সমাজের অভিজাত ও গর্বিত সম্প্রদায় অন্তঃশ্রেণীর মানুষকে ছোটলোক সম্প্রদায়ে নামকরণ করেছেন। 9 নম্বর প্রশ্ন, আজ নতুন করে কিসের দিন এসেছে? আজ নতুন করে মহাজাগরণের দিন এসেছে। 10 নম্বর প্রশ্ন, বোধনবাসী কি? উত্তর, বোধনবাসী হলো বোধকে জাগিয়ে তোলার বাঁশি। অনুধাবনমূলক প্রশ্ন, বোধনবাসীতে সুর দেওয়া বলতে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কি বোঝানো হয়েছে? অনুধাবন প্রশ্ন 2, দেখিবে বিশ্ব তোমাকে নমস্কার করিবে, ব্যাখ্যা করো। এটি দিনাজপুর এবং বরিশাল বোর্ড 2020 সালে এসেছে প্রশ্নটি। লেখক ছোট লোক সম্প্রদায় বলতে কি বুঝিয়েছেন? রাজশাহী বোর্ড 2016 সালে এসেছিল এই প্রশ্নটি। 4 নম্বর প্রশ্ন, আজ আমাদের এত অধপতনের কারণ কি, বুঝিয়ে লেখো। দিনাজপুর বোর্ড 2019 সালে এসেছে প্রশ্নটি।
আর উপেক্ষিত শক্তির উদবোধন প্রবন্ধের বোধনবাসীতে সুর দিতে বলা হয়েছে কেন? যশোর বোর্ড 2020 সালে এসেছে এই প্রশ্নটি। আমাদের দেশে জনশক্তি গঠিত হতে পারছে না কেন? কুমিল্লা বোর্ড 2020 সালে এই প্রশ্নটি এসেছে। এই মোট 6টি অনুধাবনমূলক প্রশ্ন এবং 10টি জ্ঞানমূলক প্রশ্ন নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। আশা করব যারা প্রস্তুতির শেষ পর্যায়ে এসেছো তাদের জন্য অনেক উপকার হবে এবং এই প্রশ্নগুলোর পাশাপাশি বা এই প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়াশোনা করলে আমার মনে হয় ভালো একটি প্রস্তুতি হয়ে যাবে। এই বাংলা প্রথম পত্রের এসএসসি বাংলা প্রথম পত্রের প্লেলিস্টে মোটামুটি সকল ধরনের গদ্যের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালাম।